আমার মনে হয় যে আপনাদেরকে স্বপ্ন দেখাবে এবং সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দৈনিক মজুরি ভিত্তিক ভাই বোনেরা, আপনারা জানেন যে আপনাদের জন্য একটি বৈশাখী উপহার 2025 সালের একটি নীতিমালা, সাময়িক শ্রমিক হিসাবে আপনাদেরকে অভিহিত করা হয়েছে, যেটা আপনারা আগে ছিলেন কাজ নাই শ্রমিক নাই, অর্থাৎ no work no pay basis, সেটাকে আপগ্রেড করে সংস্কার করে আসলো সাময়িক শ্রমিক। আচ্ছা, আপনারা বলুন তো, একটা সাধারণ সেন্সে যদি আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি, আপনারা এখানে যারা আছেন, সাময়িক শ্রমিক বলতে আমরা আসলে কি বুঝি? সাময়িক কাজ বলতে আমরা আসলে কি বুঝি? কয় ঘন্টা, কয় দিন, কয় মাস, কয় বছর বা যুগের পর যুগ? আপনারা যারা আছেন 40 বছর কাজ করছেন, 10 বছর কাজ করছেন, 20 বছর কাজ করছেন, 15 বছর কাজ করছেন এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে সেবা দিচ্ছেন, রাষ্ট্র কি আপনাকে সাময়িক শ্রমিক হিসাবে ট্যাগ লাগাইতে পারে? দেখুন, আমরা এদেশের নাগরিক, একটি স্বাধীন দেশের নাগরিক, এবং সরকারি প্রতিষ্ঠানে আপনি সেবা দেন, সরকার সাধারণ মানুষের রাজস্ব থেকে আপনাদেরকে সেবা মূল্য দিয়ে থাকেন। সেখানে দীর্ঘদিন কাজ করার পরে যদি আপনাদেরকে বলা হয় সাময়িক শ্রমিক, আপনি 22 দিনের বেশি যেতে পারবেন না, আপনার কোনো উৎসব ভাতা, বোনাস ভাতার বিষয়ে কিছু বলা থাকবে না, আপনার কোনো ছুটির বিষয়ে বলা থাকবে না, সাকুল্য বেতনের মধ্যে কতটুকু কাটবেন, কতটুকু দিবেন, কিছু উল্লেখ থাকবে না। এটা কি কোনো নীতিমালার পর্যায়ে পড়ে? একটি নীতিমালা কি? নীতিমালাটাকে আমরা কিভাবে বুঝি? একটি নীতিমালার একটা গাইডলাইন, সেই গাইডলাইনে আপনি কোথায় ঢুকবেন, কি করবেন, কিভাবে বাইর হবেন, প্রত্যেকটা বিষয়ে সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকতে হবে। এখানে কি সেইটার কোনোটার উপস্থিতি আছে? উপরন্তু কি করা হলো? শ্রমিকের সংজ্ঞায় আপনাদেরকে বাংলাদেশে প্রচলিত আইনে যে শ্রমিকের সংজ্ঞা আছে, বাংলাদেশে যে লেবার ল আছে, বাংলাদেশে সেই লেবার ল, সেই শ্রমিকের সংজ্ঞার মধ্যেও আপনি পড়লেন না। দেখুন, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের একটা কনস্টিটিউশন আছে, আমাদের একটা সংবিধান আছে। সংবিধানে আমার নাগরিকদের অধিকারের কথা বর্ণিত আছে, নাগরিকদের অধিকার দেওয়া হয়েছে এবং রাষ্ট্র সেই অধিকারগুলো পরিপালন করতে বাধ্য। সরকারি অফিসে আপনি আমাকে নিয়োগ দিবেন, এই নীতিমালার সব থেকে আশ্চর্য যে বিষয়গুলো, সেখানে বলা হয়েছে 2025 সালের আউটসোর্সিং নীতিমালায় যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনাদেরকে দিয়ে করানো যাবে না। দেখুন, দীর্ঘদিন আপনাদের সাথে কাজ করার অভিজ্ঞতায় আমি বলতে পারি, 2025 সালের আউটসোর্সিং নীতিমালায় যদি কোনো কাজের মধ্যে আপনাদেরকে না আসে, তাহলে আপনাদের কাজটা কি? আপনাদের কাজটা কি? আপনি একটা অফিসে যাচ্ছেন, আপনাকে তো বুঝতে হবে। আপনি যখন ডোমেস্টিকে কোনো মানুষকে কাজে নিয়োজিত করেন সাময়িকভাবে, তখন তো তাকে বলেন যে তোমার কাজ এই দুইটা অথবা এই তিনটা, এই জন্য তুমি এই টাকা প্রাপ্য হও। সবাই তো আমরা এই বিষয়টাতে অভ্যস্ত। তো আমার কাজটা কি? আমি যদি জানতে না পারি যে আমার কাজটা কি, তাহলে অফিসে গিয়ে এক অফিসার আমাকে একদিকে পাঠাবেন তো আরেকজন আরেকদিকে, আরেকজন আরেকদিকে, লাইক এ পাপেট, একটি ফুটবলের মতো যদি একটা সরকারি অফিসে আমি যাই, তাহলে আমার কনস্টিটিউশনাল রাইটটা কোথায়? সংবিধান তো বলেছে প্রত্যেকের শ্রমিক অধিকার থাকবে, প্রত্যেকের নাগরিক অধিকার থাকবে, আইন অনুযায়ী প্রত্যেকের সাথে সমান আচরণ করতে হবে। এটা কি সমান আচরণ হলো? সমান আচরণ হলো না। সুতরাং আমরা মনে করি যে এই 25 সালের এই যে নীতিমালা, যেটা 2003 সালের নীতিমালাটাকে আরো সংস্কার করা হলো, এই নীতিমালা প্রণয়নের সাথে যারা জড়িত ছিলেন অবশ্যই তাদেরকে এই বিষয়গুলো গভীরভাবে দেখতে হবে।
এবং এখানে যে ইনকনসিস্টেন্সি যেটা আছে, অপ্রাসঙ্গিকতা যেটা আছে, এবং যেখানে বিভিন্নভাবে যেগুলো উল্লেখ করা হয়নি সেগুলো স্পেসিফিক করতে হবে। অবশ্যই একটা মানুষের বেতন বোনাস পাওয়ার অধিকারটা একটা মানুষের একটা ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যেই পড়ে। এটা যদি না করা হয়, একই অফিসে আপনি যেভাবে অ্যাপয়েন্ট করুন না কেন, আপনি সাময়িক বলুন, no work no pay basis করুন, আপনি আউটসোর্সিং বেসিস করুন, যেভাবেই করুন না কেন, আমি তো একটা সরকারি অফিসে সরকারি সেবা দিয়ে যাচ্ছি এবং রাষ্ট্রের রাজস্ব থেকে আমার বেতন দেওয়া হচ্ছে, তাহলে কেন আমার সাথে এই বৈষম্য? সুতরাং আমরা অবশ্যই চাইবো আজকের এই সংবাদ সম্মেলন থেকে অবশ্যই আমাদের আরো আলোচনা হবে, তখন আমরা ডিটেলস বলবো। আমরা একটা বিষয় আমাদের প্রধান অতিথির কাছ থেকে আমরা একটা বিষয় অ্যাসুরেন্স চাইবো যে এই সাধারণ অবহেলিত যে মানুষগুলো, যাদের আইনি প্রতিকার নেওয়ার পথটাও এই নীতিমালায় বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ তাদের প্রতি শ্রম আইন প্রযোজ্য হবে না। আচ্ছা বলুন তো, আপনার প্রতি যদি শ্রম আইন প্রযোজ্য না হন, একজন আইনজীবী হিসাবে আমি আপনাকে বলতে পারি, আপনাকে নিয়ে আমি কোথায় গিয়ে দাঁড়াবো? আদালতে গেলে বলবে যে এই দেখেন সরকার তো বলছে আপনার এই জায়গা নাই। দেশের এপেক্স কোর্টে গিয়ে যদি বলা হয় তাহলে বলে আপনি তো কোথাও নাই, এদিকেও নাই ওদিকেই নাই, কই যাবেন? তাহলে আমার যাওয়ার জায়গাটা কোথায়? আমি তো এই দেশের একটা নাগরিক, এই দেশ গঠনে তো আমারও ভূমিকা আছে। আমি তো কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে কাজ করছি না, রাষ্ট্র তো কোনো প্রাইভেট প্রতিষ্ঠান না। রাষ্ট্র একটা ওয়েলফেয়ার স্টেট কি করবে? রাষ্ট্রের নাগরিকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করবে, সুযোগ সুবিধা প্রদান করবে এবং সেইগুলো নিশ্চিত করার ব্যবস্থা গ্রহণ করবে। সুতরাং রাষ্ট্র যদি সুযোগ সুবিধা কার্টেল করে দেয়, সুযোগ সুবিধা সংকুচিত করে আইন করে নীতিমালা করে, সেটা অবশ্যই গ্রহণযোগ্য নয়। সুতরাং এই নীতিমালাটা কোনোভাবেই আমার শ্রমিক ভাইদের স্বার্থ রক্ষা করে না। অনতিবিলম্বে এই নীতিমালাটি সংশোধন করে তাদেরকে, একটা সাময়িক শ্রমিক যদি 10 বছর কাজ করে, আমার একজন মহিলা শ্রমিক যদি একটা অফিসে 5 বছর কাজ করে, আপনি দেখেন তার একটা মাতৃত্বকালীন ছুটি পাওয়ার রাইট এটা কিন্তু চলে আসে। এই রাইটটা কোনোভাবে কার্টেল করতে পারেন না। এমন তো না যে আপনি আজকে করলেন কালকে আর নাই। সুতরাং এই অধিকারটা দিতে হবে, তার বেতন বোনাসের অধিকারটা দিতে হবে, কারণ তাকে চলতে হবে এদেশে। আপনি একটা অফিসে দিচ্ছেন, সেখানে চরম বৈষম্য, এগুলো মানা যায় না। তো এই বিষয়গুলো অবশ্যই নিশ্চিত করবেন। সাথে সাথে শ্রমিকের যে অধিকার এবং আইনি প্রতিকার পাওয়ার অধিকার সেটা ফিরিয়ে দিবেন। এই বিষয়গুলো নিশ্চিত করে অচিরেই আমরা মনে করি যে এই আইনটা বা এই নীতিমালাটা সংশোধন হয়ে পরিপূর্ণভাবে একটা নীতিমালা আমাদের সঙ্গে আসবে এবং আমরা সেই সুফলটা এক রাষ্ট্রের নাগরিক হিসাবে আপনারা ভোগ করতে পারবেন। এবং আইনি প্রতিকার দেখুন, আউটসোর্সিং নীতিমালায় যে 45 দিন করা হয়েছে, আচ্ছা আপনি বলুন তো, সরকারি একজন কর্মকর্তা কর্মচারী যেন মহিলা আছেন, উনি 10 মাসে একটি সন্তান যদি জন্ম দেন, আমার প্রাইভেট প্রতিষ্ঠানে আমরা যারা কাজ করি আমাদের কি 5 মাসে জন্ম দিতে হয়? বলেন এই বৈষম্য এটা কি প্রাকৃতিক কিভাবে হয়, কোন মাথা থেকে আসে? যেখানে শ্রম আইনে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে আগে এবং পরে মিলে 120 দিনের ছুটি পাবেন, এবং এখানেও সরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তারা 180 দিনের ছুটি পেয়ে থাকেন। 120 দিনের ছুটিটা তো আপনাদের প্রতিও প্রযোজ্য, তাহলে কেন আইন দ্বারা সেটাকে 45 দিন কোন আইনে কোন যুক্তিতে করা হলো? এবং আপনারা শুনে খুশি হবেন, এই বিষয়টা নিয়ে আমি ইতিমধ্যে আদালতে চ্যালেঞ্জ করেছি এবং আশা করি আমরা আইনি লড়াইও সেখানে। আমি আজকে আপনাদের কাছে এতটুকু বলতে চাই যে অবশ্যই আপনাদের কোম্পানিটাও বাতিল করতে হবে, এটাতে একটা তৃতীয় পক্ষকে। আচ্ছা আপনারা বলেন, আমাদের দেশের অবস্থা কি এতই আমরা আপগ্রেড হয়ে গেছি? আমাদের দেশের কর্মক্ষম মানুষের সংখ্যা কি এতই কমে গেছে? আমাদের দেশের বেকারত্বের সংখ্যা কি এতই কমে গেছে যে সরকার যদি কোনো প্রতিষ্ঠানে কাউকে নিয়োগ দিতে চায় তাহলে তৃতীয় একজন ব্রোকারকে দায়িত্ব দিতে হয়? এটা কি রিক্রুটিং এজেন্সি?
এটা কি রিক্রুটিং এজেন্সিকে বসিয়ে দেওয়া হয় যে আমার অফিসে আমার 50 জন লোক নিয়োগ দেওয়া হবে, আমি এই দেশে চাকরি করার মতো কোনো লোক খুঁজে পাচ্ছি না, সুতরাং তুমি কোম্পানি, তুমি যে খুঁজে নিয়ে আসো, তারপরে আমি তাদেরকে এখানে জব দিব? বলেন, আমাদের কি এই পরিস্থিতি কি আমাদের দেশে আছে? অথচ এই ঠিকাদারের কাজটি কি? মিনিমাম দায়িত্বটাও তেনারা পালন করেন না, এবং তারা বরঞ্চ করেন কি, প্রত্যেকটা সময় বেতন নিতে গেলে তাদেরকে কিছু দিতে হয়, আর রিনিউ করার সময় দিতে হয়, কেউ কোনো বিপদে পড়লে সেখান থেকে তার কোনো দায়িত্ব। তাহলে এই ঠিকাদারের কাজটা কি? এই কোম্পানির কাজটা কি? সুতরাং আমরা এই সার্বিক বিষয় নিয়ে আমি একজন আইনজীবী হিসাবে আমি আপনাদের সাথে কথা দিচ্ছি, আপনাদের সাথে অতীতে যেমন ছিলাম আপনাদের সাথে আছি, অবশ্যই আইনি প্রক্রিয়া আমরা চালিয়ে থাকবো। এবং সাথে সাথে আজকে আমাদের যে প্রধান অতিথি আছেন তার হাত ধরে আপনারা এই কথাগুলো, আপনাদের বক্তব্যগুলো আশা করি যে সরকারের ঊর্ধ্বতন মহলে যারা নীতি নির্ধারণের সাথে জড়িত আছেন, যারা এই নীতিমালা প্রণয়নের সাথে জড়িত আছেন, অচিরেই তারা এই বিষয়টি সংস্কার করে এই বিষয়টাকে আরো রেকটিফাই করে একটি সুন্দর নীতিমালা যেখানে আপনাদের অধিকারটা সংরক্ষিত হয় সেই বিষয়ে তারা পদক্ষেপ গ্রহণ করবেন। তো আমরা অবশ্যই আপনারা অধীর আগ্রহে বসে আছেন, আপনাদের সবার মধ্যমণি জনাব জোনায়েদ সাকি ভাইয়ের কথা শোনার জন্য আমি নিজেও বসে আছি, আমি নিজেও অপেক্ষা করছি। আমি আমার কথা আর দীর্ঘায়িত করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।